এশিয়া মহাদেশের দেশগুলোর নাম ভারত বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা নেপাল ভুটান মালদ্বীপ মায়ানমার আফগানিস্তান ইন্দোনেশিয়া মালয়েশিয়া सिंगापुर थाईलैंड, वियतनाम, लाओस कम्बोडिया पूर्व पूर्वतीमूर फिलीपाइन कजाकिस्तान किर्गिजिस्तान ताजिकिस्तान, तुर्कमेनिस्तान उज्बेकिस्तान, आजारबाइजान चीन জাপান উত্তর কোরিয়া তাইওয়ান জর্ডান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া বাহরাইন ইরান ইরাক ইসরাইল পুয়েত লেবানন ফিলিস্তিন তুরস্কো সংযুক্ত আরব আমিরাত ইয়েমেন সিরিয়া সৌদি আরব কাতার ওমান জর্জিয়া মিশর